ইহুদিরা যেই পরিমাণ ইসলামের মুসলমানের ক্ষতি করেছে, আজ পর্যন্ত করতেছে ইসরায়েল ফিলিস্তিনদেরকে, কেয়ামতের আগ পর্যন্ত অন্য কোনো জাতি অন্য কোনো প্রাণী ইসলামের তত ক্ষতি করে নাই, ইহুদিরা যেই পরিমাণ ক্ষতি করেছে। আমরা যখন শুনি আমাদের আরব রাষ্ট্রের বড় বড় ধনাঢ্য ব্যক্তিরা অবকাশ যাপনের জন্য তারা ইহুদিদের পতিতালয়ে চলে যায়, নাউজুবিল্লাহি মিন জালিক। অনেকের ঘরে ইহুদি নারী বিয়ে করেছেন, এই ধরনের খবরও আমরা শুনেছি। তখন ভাবতে আমাদের হৃদয়টা খান খান হয়ে যায়, কত বিক্ষত হয়ে যায়। ইসলামের সূচনা লগ্ন থেকে মদিনাতুল মুনাওয়ারায় ইহুদিরা নবীকে কত কষ্ট দিয়েছে, সেই ইহুদি জাতিকে এখনো পর্যন্ত আমরা চিনতে পারি নাই। তাদের সাথে গলায় গলায় ভাব রেখে আমরা জীবন যাপন রাষ্ট্র পরিচালনা করতেছি, নাউজুবিল্লাহ। এই ইহুদিদের মূল হোতা আব্দুল্লাহ ইবনে সাবা, উনার নেতৃত্বে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরআন তেলাওয়াত করছেন। উনাকে সামনে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহারা দিয়েছেন। এরপরও ভেদ করে ঘরের দেওয়ালের উপর টপকে উনার রুমে প্রবেশ করলো। কুরআন তেলাওয়াত অবস্থায় অবস্থায় ইহুদির চক্রান্তে ষড়যন্ত্রে আব্দুল্লাহ ইবনে সাবার নেতৃত্বে ইসলামের তৃতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন, যিনি আমাদের আদর্শ মডেল, যার অগণিত সম্পদ রসুলের জন্য ব্যয় করেছেন, নবীর সাথে প্রত্যেক যুদ্ধে যিনি অংশগ্রহণ করেছেন, নবীজি যার উপর রাজি হয়ে দুইটি কন্যা বিয়ে দিয়ে দিয়েছেন, উনাকে শহীদ করা দেওয়া হয়েছে। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সম্মানিত মুসল্লিগণ, আজ হচ্ছে পবিত্র জিলহজের চতুর্থ জুমা, একুশ তারিখ চোদ্দশত পঁয়তাল্লিশ হিজরি। জিলহজের আঠারো তারিখ ইসলামের তৃতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরতে সৈয়দুনা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছে আঠারোই জিলহজ, এই জিলহজের আঠারো তারিখ। উনি যেহেতু আমাদের আদর্শ মডেল, আল্লাহ তাআলা বলেছেন নেকার সলেহীন বান্দাদের জীবন কর্ম আলোচনা করা এটা তোমাদের ইবাদতের অংশ। বোধহয় আপনাদের এখনো আমি বিশ্বাস করাতে পারি নাই। তো আমরা কাজ জিকির করব, অমুক মার্কা তমুক মার্কা, এটা জিকির করব না। নির্বাচনের আগে অমুক তার মার্কা তমুক মার্কা বলতে বলতে গলা ফাটাই ফেলছি। নির্বাচনের আগের রাতে যখন এক হাজার টাকা ঢুকাই দিছে তখন উল্টে গেছি। কথা বলেন না, এগুলা হয় হচ্ছে কিনা বলেন? হচ্ছে এগুলা। সুতরাং ওনারা হচ্ছেন আমাদের আদর্শ উসমান গনি যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এত সম্পদশালী ছিলেন, উনার নামের শেষে গনি শব্দটা ব্যবহার করা হতো। গনি শব্দটা হচ্ছে আরবি আর বাংলা হচ্ছে ধনী, যিনি ধনাঢ্য, যার অডেল সম্পদ ছিল। সুবহানাল্লাহ। সেজন্য ওনাকে বলা হয় উসমান গনি। তিনি ইসলাম ধর্ম যারা কবুল করেছেন তাদের মধ্য থেকে চতুর্থ নম্বরে তিনি ইসলাম ধর্ম কবুল করেছেন। উনি পবিত্র মক্কা কুরাইশ বংশের সম্ভ্রান্ত পরিবার উমাইয়া গোত্রে তিনি পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। উনার আব্বার নাম হচ্ছে আফফান, সেই কারণে উনাকে বলা হয় উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
পবিত্র কালামুল্লাহ শরীফে সূরা ফাতাহ নামে একটা আয়াত রয়ে, একটা সূরা রয়েছে। এটা হচ্ছে কোরআনে কারীমের আটচল্লিশ নম্বর সূরা, সূরা ফাতাহ। মহান আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযিনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান। এভাবে আয়াতটি রয়েছে। এখানে মহান আল্লাহ বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে মহান আল্লাহ আমাদের নবীকে স্মরণ করেছেন। এরপর আল্লাহ বলছেন ওয়াল্লাযিনা মাআহু, এই শব্দ দ্বারা মহান আল্লাহ সিদ্দিক আকবরকে স্মরণ করেছেন। এরপরে শব্দ হচ্ছে আশিদ্দাউ আলাল কুফার, এদের মধ্য থেকে একজন ব্যক্তি আছে যিনি সব সময় কাফেরদের উপর বেশি কঠোর ছিল। এই কাফেরদের উপর যিনি কঠোর ছিলেন, এই শব্দ দ্বারা মহান আল্লাহ ইসলামের দ্বিতীয় খলিফা উমর ইবনে খাত্তাবকে স্মরণ করেছেন। তৃতীয় শব্দ হচ্ছে রুহামা বাইনাহুম। আল্লাহর নবীর সাহাবাদের আরেকটি আদর্শ হচ্ছে ওনারা পারস্পরিক সহানুভূতিশীল ছিল, একে অপরের প্রতি আন্তরিক ছিল। এই রুহামা বাইনাহুম শব্দ দ্বারা মহান আল্লাহ তাআলা ইসলামের তৃতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন উসমান ইবনে আফফান উসমান গনিকে স্মরণ করেছেন। এখন যদি বলেন হুজুর মানুষদেরকে জীবন কর্ম আলোচনা করা এগুলা সোয়াবের অংশ, আমরা মানতে রাজি নাই, সমস্যা নাই। কিন্তু কোরআনে তো মহান আল্লাহ ওনাকে জিকির করেছেন, কথা বলেন না, এটা আমার কথা নয়, তাফসীর কারকগণ বলেছেন। আপনি যদি রুহামা ও বাইনাহুম, এখানে র হা মিম আলিফ হামজা পাঁচটি হরফ, এরপরে বা আই বা ইয়ে নুন হা মিম আর পাঁচটি হরফ, মোট দশটি হরফ রয়েছে। অন্তত পক্ষে উসমান গনিকে স্মরণ করে মহান আল্লাহ যেই দশটি অকর দুইটি শব্দ উল্লেখ করেছেন, এটার কারণেও তো আপনি কয়টি সওয়াব পেতে পারেন বলেন? একে যদি দশ হয়, দশে কত হবে? একশোটি সওয়াব এমনিতে পাওয়া যাবে। সুবহানাল্লাহ। তাহলে মহান আল্লাহ তাআলা বলছেন রুহামা উবাইনাহুম, যে তারা নবীজির সাহাবাগণ একে অপরের প্রতি ছিল আন্তরিক, স্যাক্রিফাইসের মনোভাব ছিল। যখন পানির পিপাসায় অতিষ্ঠ হয়ে যেত, আমাদের জীবনে ঘটে কে কার আগে পানি খেয়ে ফেলবো, মেজবানে যখন সিয়ার ধরে দাঁড়াইতে তাকে হয় তখন কার আগে বসে যাব, স্যাক্রিফাইসের মনোভাব আমাদের মধ্যে নাই। কিন্তু রুহামা উবাইনাহুম দ্বারা মহান আল্লাহ বুঝাচ্ছেন যে আল্লাহ রসুলের সাথে যারা ছিলেন ওই সমস্ত নবীর সাহাবাগণ, আমরা যারা আমাদের মডেল আদর্শ, তারা একে অপরের প্রতি ছিল সহানুভূতিশীল, আন্তরিক। সুবহানাল্লাহ। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটি উপাধি ছিল কামিলিল হায়া। তিনি সবচাইতে লজ্জাশীল একজন সাহাবী ছিলেন। তিনি সবচাইতে বিনয়ী, ভদ্র, নম্র, লজ্জাশীল একজন সাহাবী ছিলেন। সুবহানাল্লাহ। তিনি ইসলাম ধর্ম কবুল করার পর তিনি ইসলাম ধর্ম কবুল করার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সন্তুষ্ট হয়ে উনার অডেল সম্পত্তি থেকে বেশিরভাগ সম্পদ ইসলামের জন্য নবীর কদমে উৎসর্গ করে দিয়েছেন।
এজন্য নবীজি উনাকে আরেকটি লকব দিয়েছেন উসমানের পরে উসমান গনি। উসমান হচ্ছে ধনী, ধনাঢ্য। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার প্রতি এত সন্তুষ্ট, রাজি হয়ে গেছেন, একের পর এক দুটো নবীজির শাহজাদি কন্যা, নূরানি কন্যাদেরকে উনাকে শাদী দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আরেকটি ওনার লকব হয়ে গেল উসমান গনি জিন্নুরাইন, যিনি দুই নূরের অধিকারী, যিনি দুই নূরের মালিক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান গনিকে জিন্নুরাইন উপাধি দিয়েছেন কিনা? জিন্নুরাইনের বাংলা অর্থ হচ্ছে দুই নূরের অধিকারী। তো দুই নূর কাদেরকে বলা হয়? যারা নবীর শাহজাদি কন্যা, তাদেরকে কি বলা হয়েছে? নূর বলা হয়েছে। এখন প্রশ্ন থেকে যায়, নবীর কন্যা যদি নূর হয়ে থাকে তাহলে আমাদের নবী কিভাবে মাটি হয়? নবীর কন্যা যদি নূর হয়, ওই কন্যা যার মাধ্যমে, যার নসলে পৃথিবীর আলো বাতাস দেখেছে, পৃথিবীর ভূখণ্ডে জন্মগ্রহণ করেছে, উনি কিভাবে মাটি হতে পারে? কথা বলেন ঠিকই না? মহান আল্লাহ তাআলা তাদের সকলকে হেদায়েত দান করুক। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বারোটি বছর মুসলমানদের খলিফা ছিলেন। এক পর্যায়ে উনার বারো বছরের মধ্যে প্রথম ছয় বছর সুন্দরভাবে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, মুসলিম রাষ্ট্র। পরবর্তীতে ছয় বছর পর দ্বিতীয় ছয় বছরে আব্দুল্লাহ ইবনে সাবা একজন মুসলমান, কিন্তু তার মা ছিল একজন ইহুদি, সেই ইসলাম ধর্ম কবুল করেছে ইসলামের ক্ষতি করার জন্য। জুতা চোর আছে না, নামাজি সে যে মসজিদে প্রবেশ করে, ও কিন্তু নামাজি নয়। জুতা চোর কি নামাজি? বলেন নামাজি নাকি? ও নামাজি সেজে জুতা চুরি করার জন্য মসজিদে প্রবেশ করেছে। আব্দুল্লাহ ইবনে সাবা সেই নামকে ওয়াস্তে মুসলমান, মুসলমান সমাজে ইসলাম ধর্ম কবুল করেছে ইসলামকে ক্ষত বিক্ষত করবার জন্য, ইসলামের তৃতীয় খলিফা উসমান গনিকে শহীদ করে দেওয়ার জন্য। নাউজুবিল্লাহ। তার মূলে হচ্ছে ইহুদি। আমার সম্মানিত মুসল্লি, মুরব্বী, যুবক, তরুণ ভাইদেরকে বলছি, ইহুদিরা যেই পরিমাণ ইসলামের মুসলমানের ক্ষতি করেছে, আজ পর্যন্ত করতেছে ইসরায়েল ফিলিস্তিনদেরকে, কেয়ামতের আগ পর্যন্ত অন্য কোনো জাতি, অন্য কোনো প্রাণী ইসলামের তত ক্ষতি করে নাই, ইহুদিরা যেই পরিমাণ ক্ষতি করে। আমরা যখন শুনি আমাদের আরব রাষ্ট্রের বড় বড় ধনাঢ্য ব্যক্তিরা অবকাশ যাপনের জন্য তারা ইহুদিদের পতিতালয়ে চলে যায়, নাউজুবিল্লাহি মিন জালিক। অনেকের ঘরে ইহুদি নারী বিয়ে করেছেন, এই ধরনের খবরও আমরা শুনেছি। তখন ভাবতে আমাদের হৃদয়টা খান খান হয়ে যায়, কত বিক্ষত হয়ে যায়। ইসলামের সূচনা লগ্ন থেকে মদিনাতুল মুনাওয়ারায় ইহুদিরা নবীকে কত কষ্ট দিয়েছে, সেই ইহুদি জাতিকে এখনো পর্যন্ত আমরা চিনতে পারি নাই। তাদের সাথে গলায় গলায় ভাব রেখে আমরা জীবন যাপন, রাষ্ট্র পরিচালনা করতেছি, নাউজুবিল্লাহ। এই ইহুদিদের মূল হোতা আব্দুল্লাহ ইবনে সাবা, উনার নেতৃত্বে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরআন তেলাওয়াত করছেন। ওনাকে সামনে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহারা দিয়েছেন। এর পরও ভেদ করে ঘরের দেওয়ালের উপর টপকে ওনার রুমে প্রবেশ করলো। কুরআন তেলাওয়াত অবস্থায় অবস্থায় ইহুদির চক্রান্তে ষড়যন্ত্রে আব্দুল্লাহ ইবনে সাবার নেতৃত্বে ইসলামের তৃতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন, যিনি আমাদের আদর্শ মডেল, যার অগণিত সম্পদ রসুলের জন্য ব্যয় করেছেন, নবীর সাথে প্রত্যেক যুদ্ধে যিনি অংশগ্রহণ করেছেন, নবীজি যার উপর রাজি হয়ে দুইটি কন্যা বিয়ে দিয়ে দিয়েছেন, ওনাকে শহীদ করা দেওয়া হয়েছে। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই জিলহজের আঠারো তারিখ। সুতরাং মুসলমান হিসেবে আমাদেরকে সচেতন থাকতে হবে, সাবধান থাকতে হবে।